নমস্কার, Onkar Bangla ডিজিটালে স্বাগত। সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো আবহাওয়ার আপডেটের দিকে। শুক্রবারও শহর কলকাতায় হাড় কাঁপানো শীত বজায় রয়েছে। শুধুমাত্র শহর কলকাতা নয়, রাজ্য জুড়ে শীতের আমেজে মেতেছে বঙ্গবাসী। সঙ্গে রয়েছে কুয়াশা। ভোরের দিকে কুয়াশার চাদরে ঢেকেছে চারিদিক, পাশাপাশি চলছে উত্তরে হাওয়াও। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বেশ পারদ পতন হয়েছে। পাশাপাশি কলকাতাবাসীও এবছর বেশ ঠান্ডা উপভোগ করছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তারপরের দুদিনে আরো 2 ডিগ্রি চড়তে পারে পারদ। ভোরের দিকে কুয়াশার দাপট বাড়ছে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.8 ডিগ্রি কম। অন্যদিকে দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গেই এখন শীতের দাপট অব্যাহত। রোজই 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাচ্ছে দার্জিলিং এর তাপমাত্রা। সর্বত্র শুকনো আবহাওয়া থাকলেও কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশা থাকতে পারে। এরকমই আরো নানা আপডেট পেতে হলে অবশ্যই নজর রাখুন Onkar Bangla ডিজিটালে।